নমস্কার সকলকে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে জন্ম সময় অনুযায়ী কেমন হতে পারে আপনার ভাগ্য। এখানে জন্ম সময় দেখে ভাগ্য নির্ণয় করা যেতে পারে। ভিডিও অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। শুধুমাত্র জন্ম সময় থেকে আপনার সম্বন্ধে অনেক কিছু বলে দেওয়া সম্ভব। দেখে নেওয়া যাক জন্ম সময় অনুযায়ী কেমন হতে পারে আপনার ভাগ্য। আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। জন্ম সময় ভোর 4টা থেকে 6টা। এই সময় যারা জন্মগ্রহণ করেছেন তারা সচরাচর সুগঠিত দেহের অধিকারী হয়ে থাকেন, আকস্মিকভাবে ভাগ্যোন্নতি হতে পারে। 2, জন্ম সময় সকাল 6টা থেকে 8টা। এই সময় যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবন নানানবিধ আশ্চর্য ঘটনা ঘটতে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ না করলে বিপদে পড়তে পারেন। আয়ের থেকে বেশি ব্যয় হতে পারে, অতএব মাঝে মাঝে ঋণগ্রস্ত হতে পারেন যারা 6টা থেকে 8টার ভেতর জন্মগ্রহণ করেছেন। 3, জন্ম সময় সকাল 8টা থেকে 10টা। এই সকাল 8টা থেকে 10টার মধ্যে যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেছেন তাদের বন্ধু বান্ধব অনেকগুলো জুটবে। খাওয়া পড়ার তেমন ভাবনা নেই বললেই চলে, মোটামুটি সচ্ছল অবস্থা থাকবে। তেমনি পরিশ্রম না করে ভালো উপার্জন করা সম্ভব হবে। জন্মের সময় 10টা থেকে 12টা। এই সময় যারা জন্মগ্রহণ করেছেন তাদের পক্ষে উচ্চ পদ লাভ করা বা বিশেষ উন্নতি লাভ করা অসম্ভব নয়। পরিকল্পনা বা ইচ্ছা বাস্তবায়িত হতে পারে। 10টা থেকে 12টার মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের অবশ্যই উচ্চ পদ লাভ হতে পারে, বিশেষ উন্নতি লক্ষণ যোগ দেখা যাচ্ছে। 5, জন্ম সময় দুপুর 12টা থেকে 2টা। যেসব জাতক জাতিকা দুপুর 12টা থেকে 2টার মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের জনপ্রিয়তা, খ্যাতিযুক্ত ও ধনী হওয়া স্বাভাবিক। এই সময় জাত ব্যক্তি সচরাচর দয়ালু, উদার ও পরোপকারী হয়ে থাকে। দুপুর 12টা থেকে 1টার মধ্যে জন্ম, তারা অবশ্যই জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারবেন। 6, জন্ম সময় দুপুর 2টা থেকে বিকেল 4টা। দুপুর 2টা থেকে বিকেল 4টার মধ্যে যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেছেন তাদের মাঝে মাঝে আর্থিক সমস্যার কারণে বিব্রত হতে হবে। যৌন সংক্রান্ত বিষয় অশান্তির সূত্রপাত হতে পারে। দুর্ঘটনাজনিত কারণে কষ্ট ভোগের আশঙ্কা বিদ্যমান। আইনগত ঝামেলা মাঝে মাঝে বিব্রত করে তুলতে পারে। তাহলে দুপুর 2টা থেকে বিকেল 4টার মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদের অনেক ঝামেলা হতে পারে। 7, জন্ম সময় বিকেল 4টা থেকে 6টা। এই সময় যারা জন্মগ্রহণ করেছেন 4টা থেকে 6টার মধ্যে বিয়ের পরই সচরাচর তাদের জীবন উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। জনসংযোগ, জাতীয় কর্মে লিপ্ত হওয়ার সম্ভাবনা, এ ধরনের জাতক জাতিকাকে নিয়ে খবর তৈরি হওয়ার বিশেষ সম্ভাবনা বিদ্যমান। এই 4টা থেকে 6টা যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেছেন তাদের এমন কোনো কাজের জন্য সুনাম অর্জন হতে পারে যা বিশ্ব পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। 8, জন্মের সময় বিকাল 6টা থেকে 8টা, এ সময় যারা জন্মগ্রহণ করেছেন তারা অনুচর বা অধীনস্থ ব্যক্তিবর্গ এবং বন্ধু বান্ধবদের উপর অনেক অংশে নির্ভরশীল হবেন, অর্থাৎ এরা নির্ভর করতে বাধ্য হবেন। জনসেবা ও জনসেবামূলক কর্মের প্রতি ঝোঁক থাকবে। এরা অনেক দুঃখ কষ্ট লাঞ্ছনা ভোগ করে পরিশেষে উন্নতি লাভে সক্ষম হয়ে থাকে যারা 6টা থেকে 8টার ভিতর জন্মগ্রহণ করেন। 9, জন্ম সময় রাত 8টা থেকে 10টা। এই রাত 8টা থেকে 10টার মধ্যে যেসব জাতক জাতিকে জন্মগ্রহণ করবেন তারা শিল্পকলার প্রতি দক্ষতা থাকবে স্বাভাবিক। এ সময় জাতক জাতিকে সচরাচর আশাবাদী হয়ে থাকেন। এরা সহজেই অপরের ওপর প্রভাব বিস্তার করতে সক্ষম হয়ে থাকেন। এই জাতক জাতিকে ব্যক্তিরা প্রেমের হিসেবে আদর্শ হয়ে থাকে। 10, জন্ম সময় রাত 10টা থেকে 12টা। বাড়িঘর বা সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে এ সময়ের জাতক জাতিকাগণ ভাগ্যশালী হয়ে থাকেন। বাড়িঘর ও ভূ সম্পত্তি থেকে আয় হতে পারে, কিন্তু পিতামাতার প্রভাব এরূপ জাতক জাতিকার উন্নতির পথে কিছুটা বাধা অন্তরায় সৃষ্টি করে থাকে। অর্থাৎ যারা 10টা থেকে 12টার মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের ঘর বাড়ি সম্পত্তি হওয়া সংক্রান্ত যোগ থাকে, কিন্তু পিতামাতার কারণে অনেক সময় বাধা সৃষ্টি হয়ে থাকে। 11, জন্ম সময় রাত 12টা থেকে 2টার মধ্যে হলে বুদ্ধিজীবী হিসেবে এ সময় জাতক জাতিকার সহজাত দক্ষতা দেখা স্বাভাবিক। সাংবাদিকতা, যোগাযোগ সংক্রান্ত বিষয়, টিভি বেতার প্রচার সংক্রান্ত সঙ্গে যুক্ত থাকলেও এ সময় জাতক জাতিকা বিশেষ উন্নতি লাভের সক্ষম হয়ে থাকেন। ভাই বোন ও প্রতিবেশী এদের উন্নতির ব্যাপারে বাধা সৃষ্টি হতে পারেন। যে সকল জাতক জাতিকা রাত 12টা থেকে 1টার মধ্যে জন্মগ্রহণ করেছে তাদের পক্ষে জীবন সুপ্রতিষ্ঠিত হওয়া অবশ্যই সম্ভব। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে রাত 12টা থেকে 1টার ভিতর যারা জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই সুপ্রতিষ্ঠিত হয়ে থাকবেন, কিন্তু এখানে 1টার পরে যারা 2টার ভিতর জন্মগ্রহণ তারা যে সুপ্রতিষ্ঠিত হতে পারবেন কিনা তাদের কর্মই বলে দেবে তারা সুপ্রতিষ্ঠিত হতে পারবে কিনা। 12, জন্ম সময় রাত 2টা থেকে ভোর 4টার মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা প্রভুত্ব অর্থ উপার্জনে সক্ষম হয়ে থাকেন। এ সময় জাত ব্যক্তিগণ সচরাচর সুবক্তা ও অতিথি বৎসল হয়ে থাকেন। প্রভূত অর্থ উপার্জন করা এদের পক্ষে সম্ভব হলেও এদের পক্ষে অর্থ সঞ্চয় করা সম্ভব হতে থাকে না। অর্থ ঠিক ইনকাম করে সম্ভব থাকে না অর্থগুলো জমিয়ে রাখতে। জন্মকালীন গ্রহ অবস্থান অনুযায়ী রবি গ্রহ শুভ গ্রহ যুক্ত বা শুভ গ্রহ দ্বারা পরিপূর্ণ হলে জাতক জাতিকা অর্থশালী হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।